আসসালামু আলাইকুম। সো আমার পাশে একটা মসজিদ, মালদ্বীপের একটা মসজিদ। হ্যাঁ, এটা রিসেন্টলি আসলে এটা বানানো হয়েছিল। আমি এর আগে দুই বছর আগে, দেড় বছর আগে যখন দেখছিলাম তখন দেখছিলাম এটা কাজ চলতেছে। তো এখন এবার আমি আসলে আসি দেখি যে এখানে কাজ সম্পূর্ণ হয়েছে। সো আমি ঘুরে ঘুরে আজকে মসজিদটা দেখাবো যে বাংলা মালদ্বীপের মসজিদগুলো কত সুন্দর আর আশপাশের পরিবেশটা কত সুন্দর।
আর আমাদের দেশের মসজিদের আশপাশে গরু ছাগল বেঁধে রাখে, কি একটা পরিবেশ আমাদের মসজিদের আশপাশ।
আমাদের মসজিদের টয়লেটগুলোর মধ্যে বসা যায় না, যাওয়া যায় না। সো আমি আপনার ঘুরে ঘুরে আজকে মসজিদের পরিবেশটা আপনার দেখাবো। সো let Gates, এই হচ্ছে মসজিদের পরিবেশগুলো দেখেন, আপনারা খেয়াল করেন। এটা হচ্ছে গম্বুজ। তো দেখেন পরিবেশটা দেখেন, এই যে গাছ, যে বললাম না রিসেন্টলি মসজিদটা আসলে রিসেন্টলি তৈরি হয়েছে, এই জন্য গাছগুলো, ফুল গাছগুলো অনেক ছোট ছোট। হ্যাঁ, সো অলরেডি মসজিদগুলো এর আশপাশ ক্লিন করার জন্য অলরেডি কয়েকজন মহিলা, আপনি দেখতে পাচ্ছেন যেখানে একজন মহিলা, তো উনি এই গাছ, এই মসজিদের আশপাশটা পরিষ্কার রাখে আর কি। সেই যে দেখেন উনি পরিষ্কার করতেছে। সেই ফুল গাছগুলো দেখেন, আমাকে দেখে ফেলছে অলরেডি। আমি ওনার একটা শুট নিতে চাইছিলাম, উনি দেখে ফেলছে। এই যে পরিবেশটা দেখেন, সেই যে গাছ, ফুল গাছগুলো দেখছেন, পরিবেশটা দেখেন কি সুন্দর পরিবেশ মাশাআল্লাহ। এই যে ওই জন্য ওই যে বললাম না যে একটু রিসেন্টলি মসজিদটা বানানো হয়েছে, যে ফ্যান লাগাইতেছে। হুম, এই যে পরিবেশটা আপনাদের একটু ভিতরটা আমি একটু দেখানোর চেষ্টা করবো, মসজিদের ভিতরটা। দেখি কোনো কেউ কিছু বলে কিনা। আসসালামু আলাইকুম। এই যে মসজিদের ভিতরটা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর আমাদের দেশে মসজিদে দোতলা করো, তিনতলা করো, মসজিদের মুসল্লি নাই। যে এইদিকে মহিলাদের জন্য বানানো আছে। আমরা একটু যাই। আমি ওই পাশটা একটু দেখাই আপনাদেরকে।
গাছ, এই গাছগুলো, ফুল গাছগুলো রিসেন্টলি লাগানো হয়েছে, খুব ছোট ছোট ফুল গাছ। আর এই একটা জিনিস খুব অ্যামেজিং, এটা হচ্ছে কূপ আর কি, কূপ ডাকনা তুলে দেখেন, হচ্ছে মালদ্বীপের কূপ। দেখা যাবে আপনার এই মালদ্বীপের প্রত্যেকটা মসজিদে এরকম একটা কূপ থাকে। সো যেটা দিয়ে পানি নেওয়া হয়। আসলে কূপ দরকার হয় না, এখানে পানি আছে, কল আছে, তারপরও কূপ রাখতে হয়, কারণ যদি কোনো বাইশ কেস যদি কোনো পানি মোটরের সমস্যা হয়ে গেল তাহলে হয়তো বা এই কূপে ব্যবহার করা হয়। দেখছেন মসজিদ পরিষ্কার করার জন্য সব সরঞ্জাম। আসলে মসজিদটা পরিষ্কার একজন মহিলাকে দেখলাম করতে। এ হচ্ছে পরিবেশ, অজুখানা, যে টয়লেট। আমি টয়লেটের পরিবেশটা দেখাই। হুম, দেখেন কি সুন্দর পরিবেশ। আহ, আর আমাদের দেশের টয়লেট, মসজিদের টয়লেট গুলো বসা যায় না। দেখেন বসা যায় না। আমাদের দেশের মসজিদ টয়লেটে বসা যায় না। এখানে দেখেন কি পরিবেশ, কি সুন্দর। প্রতিদিন দুই থেকে তিনবার করে পরিষ্কার করা হয় মসজিদের আশপাশগুলো। এই যেগুলি কিছুক্ষণ আগে সাফ পরিষ্কার করে গেছেন উনি, কিছুক্ষণ আগে পরিষ্কার করে গেছেন। হুম, যে আমরা এই পাশটা দেখলাম। সো যাই যদি কিছু কথা বলি, এই দেশের একটা মসজিদের যিনি ইমাম, ওনার বেতন শুনলে আপনাদের মা চোখ কপাল উঠে যাবে। এই যে এই যে এক একজন ইমামের বেতন, মানে পাঁচ ওয়াক্ত যে নামাজ যিনি পড়ায়, এক একজন ইমামের বেতন এই দেশি টাকায় তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, বিশ হাজার টাকা। হ্যাঁ, আর যেখানে এদেশে অন্য অন্য রিসোর্টে যারা জব করে বা যেখানে যারা একটু পুরো হাই লেভেলে কাজ করে তাদেরও বেতন কিন্তু বিশ হাজার হয় না। তো এই দেশে একজন ইমামের বেতন কিন্তু বিশ হাজার হয়। আর আমাদের দেশের ইমামের বেতন এখনও আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, কীভাবে সম্ভব? মানুষের চিন্তা ভাবনা, একজন ইমামের বেতন শুনি পাঁচ হাজার, সাত হাজার, ছয় হাজার। হ্যাঁ, হে আল্লাহ, কবে আমাদের যে দেমাগ খুলবে আর কবে আমাদের যে বুঝজ্ঞান হবে আল্লাহ। আমরা একটা মসজিদের দোতলা করি, তিনতলা করি, প্রয়োজন আছে? প্রয়োজন আমি মনে করি না, প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আপনাকে দেখতে হবে মুসল্লি কেমন। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজে মুসল্লির কেমন হয়। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজে মুসল্লি আপনি হিসেব করে মসজিদটাকে আমরা বড় করবেন, ছোট করবেন, দোতলা বানাবেন। হুম, তো যাই হোক, অনেক কথাই বললাম। তো আমাদের এই বিষয়গুলো আরও আপডেট করতে হবে, আমাদের চিন্তা ভাবনাকে পরিবর্তন করতে হবে, তাহলে আমরা সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা সমাজ আমরা উপহার দিতে পারবো। সো আমাদের মসজিদ কমিটির মধ্যে কিছু মুরব্বী আছে যারা আগে চিন্তা ভাবনা করেন, ওনাদেরকে যদি সরাইতে পারি, ওনাদের মসজিদের কমিটি থেকে সরাইতে পারলে আমার মনে হয় যে সব কিছু পরিবর্তন আসবে, সব কিছু সুন্দর হবে, চেঞ্জ হবে। আপনারা ইয়াংদেরকে মসজিদের কমিটি দেন, যাদের ইয়াং, এরা ওনাদের চিন্তা ভাবনা দিনই চিন্তা ভাবনা, ইনশাল্লাহ ওনারা ভালো কিছু আমাদেরকে দিবে, ভালো সুন্দর পরিবেশ দিবে।